নিজের স্ত্রীকে বালিশ চাপা দিয়ে খুন করে থানায় গিয়ে আত্মসমর্পণ করল স্বামী। চাঞ্চল্যকর ঘটনাটি পশ্চিম মেদিনীপুর জেলার ঘাটাল থানার অন্তর্গত কাটান গ্রামের। মৃত গৃহবধূর নাম বাসন্তী পণ্ডিত, বয়স 35 বছর। জানা গেছে বাসন্তী দেবীর দুই পুত্র সন্তান রয়েছে। প্রতিদিনের মতো কাজ কাম সেরে রাতে খাওয়া দাওয়া করে সকলে মিলে ঘুমাতে গিয়েছিলেন। সকাল হতেই তার ছেলে ঘুম থেকে উঠে দেখেন তার মা মৃত অবস্থায় বিছানায় পড়ে রয়েছে, নাক দিয়ে নাকি রক্ত বেরিয়েছিল। এমন দৃশ্য দেখা মাত্রই বাড়ির অন্যান্য সদস্য থেকে শুরু করে প্রতিবেশীদেরকে সে খবর দেয়। মুহূর্তের মধ্যেই ঘটনাস্থলে গ্রামবাসীদের ব্যাপক ভিড় জমে যায়। এলাকা সূত্রে এই ঘটনার খবর পেয়ে তড়িঘড়ি ঘটনাস্থলে পৌঁছায় ঘাটাল থানার পুলিশ। প্রাথমিক তদন্ত করার পর মৃতদেহটি উদ্ধার করে তারা ময়না তদন্তের জন্য হাসপাতালে পাঠান। মৃত গৃহবধূর ছেলে আকাশ পণ্ডিত জানিয়েছে, তার বাবা তার মাকে মেরে ফেলেছে, পরে থানায় গিয়ে আত্মসমর্পণ করেছে।
সকালে উঠে দেখি যেমন সকালেই হয়, ঠাকুমা জল ঝরা ফেলছিল, দিয়ে দেখে ঘরটা খোলা আছে। দিয়ে তারপর দেখে না মা মারা গেছে, বাবা ঘরে নেই। সাইকেল টাইকেল নিয়ে টাকা নিয়ে এসে পালিয়ে গেছে কোথায়। দিয়ে এসে দেখছে এরকম।
কি মেরে দিয়েছে?
হ্যাঁ, নাকে রক্ত ছিল।
কিভাবে মেরেছে অনু?
অত জানিনি।
বাবা মেরে দিয়েছে মা?
মেরে দিয়ে পালিয়ে গেছে।
ওই সে নাকি থানাতে সিলিন্ডার করেছে।
থানাতে সারেন্ডারও করেছে।
মায়ের নাম কি?
বাসন্তী পণ্ডিত।
অন্যদিকে মৃত গৃহবধূর বোন শ্রাবন্তী পোরেন বলেন, এর আগেও নাকি তার জামাইবাবু তার দিদিকে মেরে ফেলার চেষ্টা করেছিলেন, কিন্তু তখন তিনি সফল হননি। আর এবারে বালিশ চাপা দিয়ে একেবারেই মেরেই ফেললো। কোনো সমস্যা হলে ছেড়ে দিতে পারতো, এভাবে মেরে ফেলার কারণে অভিযুক্তের কঠোর শাস্তির দাবি জানিয়েছেন তিনি।
আমার মেজো দিদি।
দিদি হয়, কিভাবে জানতে পারলেন মারা গেছে?
আমাকে আমার বোন ফোন করেছিল, সে পুলিশ তো এখানে, সে আমাকে ফোন করছে, বলছে মেজদি আর নাই। আমি বলছি কি নাই? তারপরে আমি আবার ঘুরে ওর ছেলেকে ফোন করলাম, মানে মেজো দিদির ছেলেকে। তখন এবারে বলছে যে মা আর নাই। আমি আর কিছু কথা বলিনি।
কিভাবে মারা গেছে?
আমি তো এখানে এসে জানতে পারলাম যে বালিশ চাপা দিয়ে ওকে মেরে দিয়েছে।
কে বালিশ চাপা দিয়ে মেরেছে?
মেজদির বর, মানে জামাইবাবু।
জামাইবাবু দিদিকে মেরে দিয়েছে? বালিশ চাপা দিয়ে।
হ্যাঁ, মেরে দিয়েছে। মেরে দিয়ে নাকি থানাকে চলে গেছে বলছে।
কেন মেরেছে বা কি কারণ?
ওটা কিছুই কারণ নয়, আমার মন বলছে ও এমনি এমনি মেরেছে। আরেকবারও মারার চেষ্টা করেছিল, তখন মারতে পারেনি, তখন ও সরে চলে গেছিল। কিন্তু এখন আমার মন বলছে ও ঘুমিয়ে পড়েছে, সেই ইয়েতে ওকে মেরে দিয়েছে। কিন্তু কেন মারলো? ও যদি কিছু ওর প্রবলেম থাকতো ও বলতে পারতো যে আমার এই অসুবিধা হচ্ছে, তুমি সরে যাও, কি আমি তুমি আমার লাইফ থেকে সরে যাও নাকি, কিন্তু মেরে দিল।
মানে খুন করে থানায় আত্মসমর্পণ করেছে।
হ্যাঁ, নাকি ফোন করে নাকি নাকি
কি চাইছেন এখন? শাস্তি দেওয়ার শাস্তি।
হ্যাঁ, আমি চাইবো শাস্তি হোক।
নিজের স্ত্রীকে বালিশ চাপা দিয়ে খুন করার পর থানায় গিয়ে আত্মসমর্পণ করেছেন স্বামী। এই ঘটনায় প্রাথমিক তদন্তের পর পুলিশের অনুমান, সম্ভবত মৃত ওই গৃহবধূর অবৈধ কোনো সম্পর্ক ছিল, আর সেই সন্দেহের বশে নিজের স্ত্রীকে খুন করেছে স্বামী। যদিও মৃত্যুর সঠিক কারণ জানতে ঘটনা তদন্ত শুরু করেছে পুলিশ।
আর নয় ভেজাল তেল। সুমিশা নিয়ে এলো কোলেস্টেরল মুক্ত অত্যাধুনিক দেশীয় পদ্ধতিতে প্রস্তুতকৃত ঘানি ভাঙা স্বচ্ছ এবং ঝাঁঝালো খাঁটি সর্ষের তেল।
সুমিশা সর্ষের তেল প্রতিদিন রান্নায় নিয়ে আসে দারুণ স্বাদ। 1 লিটার, হাফ লিটার ও 15 কেজির টিনেও পেয়ে যাবেন।
গৃহিণীর রান্নার জাদু সুমিশা সর্ষের তেল।
সুমিশা সর্ষের তেল।
ব্যবহার করতে পারেন নিশ্চিন্তে, নির্ভাবনায়। এতে নেই কোনো কৃত্রিম রং বা ঝাঁঝালো অ্যাসিড।
বিশুদ্ধতায় আর নয় আপোষ। আপনার নিকটবর্তী দোকান থেকে আজই নিয়ে আসুন সুমিশা সর্ষের তেল।
সুমিশা সর্ষের তেল। ঠিকানা চাদুর, আরামবাগ, হুগলী। যোগাযোগ করুন 7811095419 এই নম্বরে।